চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। রং কালার গ্যারান্টি হবে না ভাই?
একদম গ্যারান্টি,
আড়াই হাত পানা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো। সম্পূর্ণ কি ভেক্সি এগুলো?
সম্পূর্ণ বেক্সি
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
বাটিক দিতে।
আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে লিলেনের গজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আপনার দুই হাতের মাল দেখাবো, আড়াই হাতের এবং ডিজিটাল মাল দেখাবো, অসংখ্য কালেকশন আছে, দেখান যাবে।
নতুন নতুন অসংখ্য কালেকশন আসছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন কালেকশন।
এক কালার থেকে শুরু করে প্রিন্টের যত ধরনের কালার লাগে সব ধরনের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এখানে মাধবদী গরুহাট মোড়, আবিদা ফেব্রিক্স দোকানের নাম।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকা বা কত গজ মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, আর উপর আপনার যা যা নিতে পারে।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় কোরিয়ারে হোম ডেলিভারি অথবা কোরিয়ারে মাল পাঠাতে পারবেন।
না, হোম ডেলিভারি না, কুরিয়ার মাধ্যমে দেওয়া যাবে, দেওয়া যাবে।
শুধু কোরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে। শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা পণ্য হাতে পারবো দিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম দেখাবো আপনার দুই হাতের বিশ গজ করে কাটা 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 লাগছি মাল। আগের যে মালগুলো দেখাচ্ছেন এগুলো সম্পূর্ণ আগে শেষ করে লেছি বিক্রি করে, ঠিক আছে? এখন আবার বিশ গজ করে কাটতে কাটা লাগছি আপনার, যাতে দিতে সহজ হয়।
এগুলো কি ইনটেক একদম ফ্রেশ থান থেকে বিশ গজ করে কাটা?
একদম ইনটেক ফ্রেশ, বিশ গজ করে কাটতে লাগছি।
এগুলো কয় হাত পানা এগুলো ভাই?
এগুলো হলো আপনার দুই হাত বহর।
দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির মধ্যে,
এখানে আছে অরবিন্দু এবং সিদ্ধেশ্বরী, তারপর আছে আপনার পারিজের মাল, সিএম ব্রাদার্সের মাল, সব ব্র্যান্ডের মাল,
সব ব্র্যান্ডের কোম্পানির মাল এগুলো। সব দুই হাত পানার একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির মধ্যে বিশ গজ করে বা পঁচিশ গজ যতটুকু থাকে আর কি।
একদম হাই কোয়ালিটির মাল, দেখছেন?
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। কালার গুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে একদম আনকমন নিউ ডিজাইন এগুলো। মাত্র
অসংখ্য কালার আছে, মাল আছে আপনার কমপক্ষে পনেরো হাজার গজ। দেখে দেখে আপনার ভিডিও কলে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
দেখেন অনেক সুন্দর কালার। এই যে দেখেন এটা কিন্তু ব্রাদার্স এর মাল, এটা স্টিকার সিল দেয়া আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
এগুলো সম্পূর্ণ ব্র্যান্ডের কোম্পানির মাল, বিশ গজের থান কাটা মাল এগুলো।
হ্যাঁ, বিশ গজ পনেরো গজ যে যে দুর্নীতি সমস্যা না আছে।
এই যে দেখেন, এখানে কিন্তু অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা বিভিন্ন কালার এবং ডিজাইন দেখে অর্ডার করতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
ভাই এগুলো কত টাকা গজ দিচ্ছেন ভাই? এগুলো
এগুলো মাত্র বাউন্ন টাকা,
অনলি বাহান্ন টাকা গজ,
তিপ্পান্ন টাকা বিক্রি করি। কেউ যদি আপনার ভিডিও দেখে কল দেয় তার জন্য মাত্র বাউন্ন টাকা রাখা যাবে।
গজ এক টাকা করে স্যার।
হ্যাঁ,
এগুলো একদম ইনটেক ফ্রেশ থান থেকে কাটা এগুলো।
একদম ইনটেক। হ্যাঁ, থান থেকে কাটা, কোনো ধরনের চুল পরিমাণ কোনো দোষী হলে মাল ফেরত দিতে পারবো, কোনো সমস্যা নেই।
যে কোনো সমস্যা হলে বা মিসপ্রিন্ট বা রিজেক্ট, যে কোনো সমস্যা হলে মাল রিটার্ন হবে না ভাই।
হ্যাঁ,
এগুলো একদম ফ্রেশ মাল, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। মাত্র কত টাকা গজ?
এগুলো মাত্র আপনার বাউন্ন টাকা। যারা ইনটেক থান থেকে নিতে চান দুই হাত পানার, এটা মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা গজ, ইনটেক থানের মাল।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভাই এগুলো কি এমনি বলতেছেন নাকি অর্ডার করে দিতে পারবেন ভাই?
না না, অর্ডার করলে দিতে পারবো। এটা একটা কালারই আছে, কিন্তু দুইটা ডিজাইন, একটা আমার দুইটা ডিজাইন আছে।
একটার মধ্যে দুইটা ডিজাইন, ফ্রেশ মাল, চল্লিশ টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা নাক কুলার মেসের কাটি, কোনো সমস্যা নাই, একদম ইনটেক ফ্রেশ।
ভাই এগুলো কি কোনো সমস্যা আছে কি কাপড়? এগুলো ভার বসা বা কোনো সমস্যা হবে নাকি?
হ্যাঁ, এটা এইগুলো এই কাপড়গুলো আমি নিজে প্রিন্ট করছি আর কি,
নিজে মানে নিজস্ব ভাবে প্রিন্ট করছেন এগুলো, যার কারণে রেট কম দিতেছেন।
এই কারণে রেট কম, রেট কম দিতেছি।
কাট পিস কাপড় দিতে ভাই মিনিমাম চল্লিশ টাকা গজ লাগে, পঞ্চাশ টাকা গজ লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আপনার ফ্রেশ থানের মাল দিতেছেন চল্লিশ টাকা গজ।
চল্লিশ টাকা, এটা মাত্র চল্লিশ টাকা।
কাপড় তো কোনো সমস্যা হবে না।
না, কোনো সমস্যা না, কাপড়ও কোনো সমস্যা হইতো না, একদম ফ্রেশ। এক দুইটা কালার আছে আপনার, কালার মধ্যে দুইটা, মাত্র চল্লিশ টাকা গজ,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই দুইটা ডিজাইন হবে কালোর মধ্যে, মাত্র চল্লিশ টাকা গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি রং কালার গ্যারান্টি হবে।
রং কালার একদম গ্যারান্টি,
আর এক পানা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এগুলো সম্পূর্ণ কি ভেক্সি এগুলো?
সম্পূর্ণ বেক্সি,
কাপড় কিন্তু একদম সফট হবে, আরামদায়ক কাপড় হবে এগুলো, হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র আপনার সাতষট্টি টাকা রাখা যাবে এটা।
ভাই আর কিছু কম আছে না ভাই?
তারপর আপনার ভিডিও দেখে কেউ কল দিলে তার জন্য ছেষট্টি টাকা রাখা যাবে। এটা আপনার
ভাই একবার পঁয়ষট্টি টাকা রাখেন ভাই একবারে,
পঁয়ষট্টি টাকা ভাই ভাড়া জানা।
মানে
এটা আপনার মাল, মানে মালটা অনেক ভালো।
মালের কোয়ালিটি অনেক ভালো হবে, ছেষট্টি টাকা গজ পড়বে একদম।
হ্যাঁ, ইসলাম ডাঙ্গের মাল যারা নেয় এরা দাম রেট জানে, এটা সত্তর টাকা নিচে কেউ বিক্রি করতে পারবো না।
কাপড়ের কোয়ালিটি আপনারা এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন। আর ভাইয়ের কাছ থেকে যারা আরো মাল নিছেন তারা জানেন যে ওনার কথার সাথে কাজের মিল আছে কিনা।
মালের মধ্যে চুল পরিমাণ সমস্যা থাকলে মাল রিটার্ন দিতে পারবো, কোনো সমস্যা নাই।
দেখেন এগুলো কিন্তু একদম ইনটেক থান থেকে এগুলো, এখনো সিল খোলা হয় না এগুলো,
হ্যাঁ, এই মালগুলো আসছে কালকে, গতকালকে আসছে।
গতকাল কাটছে এগুলো।
এটা একবারে জিরি, যারা নিয়ে জিরি চাপ ব্যবহার পছন্দ কর।
এই দেখেন যারা একবারে ছোট প্রিন্টের মধ্যে হিজাব বা মেক্সি বানাইতে চান এগুলো নিতে পারেন। ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ, মাত্র ছেষট্টি টাকা, সাতষট্টি টাকা বিক্রি করি।
মাত্র কত টাকা গজ?
কেউ আপনি বিরুদ্ধে কেউ যদি কল দেয় মাত্র ছেষট্টি টাকা রাখা যাবে।
গজে এক টাকা করে ছাড় দিচ্ছেন।
গজ এক টাকা সাজা দিছি। এটার মধ্যে আপনার সেটিং মাল, মানে প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার হইব, সেটিং কালার হইব
এটা সেটিং কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা কালার হবে। দেখেন প্রিন্ট গুলো দেখেন, যারা মিডিয়াম প্রিন্ট চান এগুলো নিতে পারেন।
সব
দেখেন প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর কালারফুল হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
মাত্র ছেষট্টি টাকা।
অনলি ছেষট্টি টাকা গজ।
সব কালার তো দেখা সম্ভব না, আমি এক পিস করে দেখাইতেছি, কিন্তু এটি প্রত্যেকটার মধ্যে আপনার তিন চারটা করে কালার আছে।
চারটা চারটে করে কালার থাকবে। এই দেখেন একদম ইনটেক থান, এগুলো মাত্র পলি খোলা হইতেছে, স্টিকার খোলা হইতেছে। যারা একদম ফ্রেশ থান থেকে নিতে চান ফ্রেশ থান থেকে নিতে পারবেন এবং থান কাটা থেকেও নিতে পারবেন আপনারা।
হ্যাঁ,
যার যেরকম চাহিদা, যার যেরকম ইচ্ছা ওইভাবে নিতে পারবেন। অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র ছেষট্টি টাকা,
অনলি ছেষট্টি টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে একদম।
একদম গ্যারান্টি।
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানা ভেক্সি মাত্র কত টাকা গজ?
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ।
হ্যাঁ, বাটিক দিদি,
আড়াই হাত পানা ভেক্সির মধ্যে বাটিক ডিজাইনের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এগুলো শ্যামের মাল বুঝছেন, একশো একশো কালার গ্যারান্টি, কোনো সমস্যা নাই।
শ্যামের মাল এগুলো, এগুলো কিন্তু ব্র্যান্ডের মাল, শ্যাম কিন্তু একটা ব্র্যান্ড, যারা নিছেন তারা জানেন।
এগুলো এগুলো আপনার সাতষট্টি টাকা নিচে বিক্রি করি না, কেউ যদি আপনার ভিডিও থেকে কল যায় তার জন্য মাত্র পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ।
ইসলামের হলো ছেষট্টি, এটা হলো পঁয়ষট্টি টাকা।
আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে লিলেনের গজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কাপড়গুলো কিন্তু অনেক ভালো মানের হবে, এগুলো কাপড় কাপড় অনেক সফট হবে এগুলো।
হ্যাঁ,
এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই? এটা
মাত্র পঁয়ষট্টি টাকা বিক্রি করি।
মাত্র পঁয়ষট্টি টাকা গজ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা গত ভিডিওর মধ্যে আপনার পঁয়ষট্টি টাকা বিক্রি করছি, আপনার ভিডিও থেকে যদি কেউ কল দেয় মাত্র ষাট টাকা রাখা যাবে, গজে পাঁচ টাকা ছেড়ে দিলাম।
ভাই এটা কিছু কম আছে না ভাই? এটা গজে পাঁচ টাকা করে ছাড়ে দিতেছেন, মানে আগে দাম বেশি ছিল এই জন্য বেশি রাখছেন, এখন দাম কমে গেছে এই জন্য আপনি কমাই দিতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, গজে পাঁচ টাকা কমাই দিচ্ছি।
গজে পাঁচ টাকা করে কমে দিতেছেন, ষাট টাকা গজ। আড়াই হাত পানা লিলেন গজ কাপড় মাত্র ষাট টাকা গজ,
হ্যাঁ হ্যাঁ, মাত্র ষাট টাকা। এটার মধ্যে আপনার দুইটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ, এই কালারটা তো চলছে ভাই।
দুইটা কালার হবে। এই যে এটা কিন্তু খুব চলছে, এটা সবার চাহিদা এটা ছিল, এটা অনেক সুন্দর কালার হবে।
হ্যাঁ
আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে লিলেন গজ কাপড়, এটা মাত্র কত টাকা গজ?
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ,
কেউ যদি আপনি ভিডিও দেখে কল দেয় তার জন্য মাত্র ষাট টাকা, গজে পাঁচ টাকা কম, কোনো সমস্যা নেই কাপড়ের মধ্যে, একদম ফ্রেশ,
ষাট টাকা, মানে গজে পাঁচ টাকা কম। এটা কোনো সমস্যা তো নাই তো ভাই কাপড়ের, একদম ফ্রেশ। আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই?
একদম গ্যারান্টি, মাত্র আশি টাকা।
মাত্র কত টাকা গজ? অনলি আশি টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ, আর একটা সাদা প্রিন্টের মধ্যে দেখেন ডিজিটাল,
যে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো সব।
রং কালার একদম গ্যারান্টি, মাত্র আশি টাকা দেবো, আশি টাকা।
আর কাপড়গুলো কিন্তু একদম সফট। এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? আশি টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাতা ডিজাইনের মধ্যে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র আশি টাকা,
অনলি আশি টাকা গজ। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র আশি টাকা। এটা হলো রাজন্যের মাল ভাই।
মাত্র আশি টাকা গজ, রাজেন্দ্র কোম্পানির এটা, রং কালার একদম গ্যারান্টি এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং কালার একদম গ্যারান্টি। এখন দেখো আপনার পপলিনের মধ্যে দুইটা দুইটা আমার কাট পিস আছে। একটা আছে আপনার দুই গছের থেকে সাত গজ পর্যন্ত থাকবে, এটা হলো মাত্র আটত্রিশ টাকা।
আচ্ছা
আরেকটা আছে পাঁচ গছের থেকে আপনার বিশ গজ পর্যন্ত থাকবে, এটা হলো আপনার মাত্র তেতাল্লিশ টাকা গজ।
ভাই, এগুলো কি রং কালারের কোনো সমস্যা হবে?
রং কালার একদম গ্যারান্টি।
একদম ফ্রেশ মাল হবে এগুলো।
এগুলো আবেদের মাল, আবেদের কাট পিস। হ্যাঁ হ্যাঁ, আর আমার এখানে আপনার পবলিনও আছে, বয়েলও আছে।
আবেদের কাট পিস কিন্তু ফ্রেশ হবে এগুলো।
ইনটেক পবলিন হলো বাউন্ন টাকা, আর ইনটেক বয়েল হলো আপনার সাতচল্লিশ টাকা, একদম ফিক্স।
এগুলো একদম ফিক্সড রেট। ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং হাজার হাজার ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।